ভাইয়া আমাকে একটু বিড়ি দেওয়া যাবে? আসলে সায়েন্সের student তো, বিড়ি না খেলে আবার মাথা মুথা কাজ করে না।
বিড়ির দাম তো অনেক, ধরেন সমস্যা নেই।
আসলে ভাইয়া Saince নিছি তো, বিড়ি না খাইলে আবার মাথা মুথা কাজ করে না, যার কারণে বিড়িটাই খাইতে হয়।
ভাইয়া আপনি Saince নিছুন?
জি ভাইয়া আমি Saince নিয়েছি।
ও আমি এত Saince নিছি।
ও ভাইয়া তাই নাকি?
হ্যাঁ ভাইয়া। তাহলে ভাইয়া কয়টা পর্দায় সারিনি কইছি দেখি।
ভেজালে ফালাই দিল। আচ্ছা যাই হোক ভাইয়া, আমি আসলে Saince নিছি তো, সায়েন্সের বিষয়গুলা সবাইকে বলতে হয় না, আমি সবাইকে এগুলা বলি না। আর আমি তো আসলে শুধু পরীক্ষা দেই, ওগুলা বিষয় এরকম জানি না। আসলে ভাইয়া আপনি যেহেতু Saince নিছেন, আপনি তো জানেন পর্যায় সারণীগুলা, তাই আমার কাছ থেকে শুনতে চাচ্ছেন কেন?
ভাই আনের মুখ থেকে একটু শুনি কোন।
আসলে ভাইয়া আপনি যেহেতু বলতেছেন আমার মুখে শুনবেন, তাহলে তো বলতেই হয়। শুনেন, লিথিয়াম, ভাঙাচুরা, প্লাস্টিক, লোহা, ওই আরও মরিচার ধরে না কিছু কিছু আছে, এগুলোই আর কি।
ভাই আনে আসলে Saince নিছুন? আমার তো বিশ্বাস হয় না।
কি মিয়া না আমার বিশ্বাস যায় না, ধর ম্যাডামের কথা কেমন বিড়ি খান, ধর ফালতু লোক। আমি Saince দিচ্ছি আমার বিশ্বাস করে না। ভাইয়া তোমরা কি পড়াশোনা করো?
হ্যাঁ ভাই, আমরা পড়াশোনা করি।
ভাইয়া জি ভাইয়া পড়ালেখা করা ভালো, পড়ালেখা করবা তোমরা সবাই Saince নিয়ে পড়ালেখা করবা।
হ্যাঁ ভাই, আমরা Saince নিয়ে পড়াশোনা করতেছি।
ও আচ্ছা, হ্যাঁ ভাইয়ারা Saince নিয়ে হচ্ছে ভালো, আমিও Saince নিয়ে পড়ালেখা করি বুঝলা। Saince বিষয়টা আমার রক্তে রক্তে মিশে গেছে।
ভাই আসলে Saince নিছুন?
হ্যাঁ ভাইয়া Saince নিয়েছি।
ভাই আপনি সায়েন্সের কি সাবজেক্ট নিছুন?
ও ভাইয়া আমি আসলে শুধু পরীক্ষা দেই তো, এই সমস্ত বিষয়ে আমার খেয়াল থাকে না, শুধু পড়ি আর পরীক্ষা দেই, আমার কাজ শুধু এটুকুই।
ভাই সায়েন্সের সাবজেক্ট জানি কয়টা?
ও সায়েন্সের সাবজেক্ট আসলে ভাইয়া আমি তো গুনি না, পড়ালেখা করে হবে হয়তো দুই তিনশো সাবজেক্ট, আমি ওগুলো আসলে অতটা জানি না, জাস্ট শুধু পরীক্ষা দিই, ঠিক আছে? আচ্ছা থাকো তোমরা, আমি যাই।
কি কি?
শালার পোলা এখন কি খারাপের খারাপ, আমারে প্রশ্ন করে, আমি Saince নিছি, এই Saince নিয়ে ব্যক্তিটার প্রশ্ন করে, আর জানে না সায়েন্সের সাবজেক্ট কটা, কইলাম তো তিন চারশো সাবজেক্ট হবো ভাই, আমি কি হাসা কইছি না? আমি এগুলো পড়ালেখা করি খালি তিন চারশো সাবজেক্ট পড়ালেখা করি পরীক্ষা দিই, আমারে প্রশ্ন করে।
ও ভাইস্তা, এমনি আইসা না যা।
এই চাচু তুমি এগুলো কি করতেছো?
এই কে কেসা মেসা করছেন? কেসা মেসা নাই কিয়া?
ও আমি তো কেচু বলিনি, চাচু বলেছি, চাচু।
তোর কথা আমি বুঝি না।
ও ভেরি বিউটিফুল।
পাঁচটার আগে তুমি নিয়ে এসে দোকান তখন।
হেই চাচু তুমি কি বলো, আমি একজন সায়েন্সের student, আমাকে নিয়ে তোমাদের গর্ভবতী হওয়া উচিত।
তুই যে Saince নিয়ে পড়স, তুই সায়েন্সের বাংলা কথা
বিপদে ফেলাই দিল, আমি তো সায়েন্সের বাংলা টাংলা কিছুই পারি না। ও চাচু সায়েন্সের বাংলা, সায়েন্সের বাংলা তো ars.
শালা মন্ত্রী বাচ্চা কয় কি রে? তোর বার কাছে অনেক বিচার দিয়েছি খারো।